ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দুই হাজার পঁচিশ এবং মে মাসের চব্বিশ তারিখ, দিনটা শুক্রবার। তো এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে প্রায় দশটা পাঁচ বাজে। তো বাংলাদেশের তুলনায় এখানে চার ঘন্টা, বাংলাদেশের চার দুটা বেজে গেছে। দেখেন এখানকার পরিবেশ। এটা হচ্ছে বাসার আর আশেপাশের এলাকা, যদিও ছোট্ট একটা পার্কে এসেছি, কিছু করার নাই মেয়েটাকে নিয়ে। তো স্পেনে লাইফস্টাইল সম্পর্কে প্রতিনিয়ত update দিয়ে থাকি। তো ইউরোপের যে রুলসগুলো এখন update হচ্ছে এবং শক্তিশালী হচ্ছে, এখন বলে শেষ করা যাবে না। যেমন গত পরশুদিনও ফ্রান্সের যে নিয়মটা ছিল যে আগে সাত বছর, যে মাঝখানে আপনারা শুনছেন যে চব্বিশে যে সাতটা ট্যাক্স দিয়ে বৈধতা হতে হবে, যে যেটা ছিল তিনটা ট্যাক্স দিয়ে বৈধতা হওয়ার উপকরণ ছিল, সেটা আবার গত পরশুদিন আবার চেঞ্জ করছে। ডানপন্থী এসে নানা রকমের সমস্যা ফেলাতেছে ইমিগ্রেন্টদের, অ্যাসাইলাম সিকারদের। তাছাড়া জার্মানি একই অবস্থা, ইটালিতেও একই অবস্থা, মেলোনি, আবার পর্তুগালে একই অবস্থা দেখা যাইতেছে। পর্তুগালে যে যে হইলো ইমিগ্রেন্টদের ওপর খুবই আকর্ষিত, মানে কি বলবো, মানে খুবই খুব। ফারুক আহমেদ লিখেছে, ভাই আমি ফারুক, আগে রোমানিতে ছিলাম, এখন মাদ্রিদ থাকি। একদিন পার্সোনালি মেসেজ করছিলাম। ওকে ভাইয়া, পার্সোনাল মেসেজ করছিলেন। আপনি কেমন আছেন? এই তো আছি ভাইয়া ভালো। যেহেতু স্পেন আছেন এবং মাদ্রিদে আছেন, অবশ্যই জানেন যে স্পেনের সম্পর্কে পরিস্থিতিটা কি। আহ স্পেনের পরিস্থিতিটা সম্পর্কে বলা শেষ করা যাবে না। তো যাই হোক, ফ্যামিলি ট্যামিলি নিয়ে থাকলে হয়তো পারে ভালো একটা দেশে যদি অ্যাসাইলামে করতে পারেন মোটামুটি ভালো, কিন্তু এটা তো সবাই পারে না। ফ্যামিলি আনতে কতটা কষ্টকর এটা যেই আনে সেই বুঝে। তো পার্সোনাল হিসাবে বা সিঙ্গেল হিসাবে যদি আপনি স্পেনে থেকে থাকেন, দুইটা বছর অবশ্যই অপেক্ষা করতে হবে এবং দুই বছর অপেক্ষা করার পর যেটা আছে ওইটাই ঘটবে, অর্থাৎ রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে আপনার কাজের একটা অনুমোদন পাবেন। সেক্ষেত্রে তারপর আপনার ওয়াইফ বাচ্চাদের সবই আনতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা না। কিন্তু দুইটা বছর টিকে থাকাটা হচ্ছে সবচেয়ে কঠিন। আমি ভাইয়া ভালোই আছি, আসলে ফ্যামিলি ট্যামিলি নিয়ে একটু ভালোই আছে, কিন্তু সমস্যা তো আছে, কিন্তু সমস্যার কথা তো সবাই সবভাবে বলতে সমস্যার কথা সবাই সবভাবে বলে না।
আসসালামু আলাইকুম। মাহফুজুর, নতুন নিয়ম স্পেনে কাগজ জমা দেওয়ার জন্য ফ্রান্সে অ্যাসাইলাম ফিঙ্গার কি প্রবলেম করবে, update জানাবেন প্লিজ। আনিক হাসান মাসুদ, সরকার নতুন ঘোষণা দিচ্ছে, সত্যি নাকি দুই হাজার চব্বিশ সালে কাগজ দিবে? এর কাগজ দিব এরকম একটা কথা শুনতেছি যারা দুই হাজার চব্বিশ সালে, আ বাবা হ্যাঁ হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে যারা, কিন্তু আসলে এটা এখন পর্যন্ত গ্যারান্টেড হয় নাই বা ডিক্লেয়ার হয় নাই, কিন্তু কি হবে এখন পর্যন্ত কেউ বলতে পারতেছে না। তবে আমরা ওই যে বললাম তো, এই যে এই মাসে বারোই মেতে উকিলের সাথে দেখা করতেছি, দেখা করেছিলাম এবং তিনিও বললো যে জুন মাসে প্রথম সপ্তাহ অপেক্ষা করতে। আমাদের একটা কলিগও আছে, তার কন্ট্যাক্ট নিয়ে কিছু রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করা, তবে অপেক্ষা করতে হবে জুন মাসে প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করা ছাড়া এখানে কোনো ওয়ে নাই। এমনও ডিক্লেয়ার আসতে পারে, তারা লং টার্ম প্রসেসটা না রেখে এক বছর যদি রাখে তাহলে সবার জন্য ভালো, এটা সবাই চায়, কারণ দীর্ঘ দুইটা বছর এখানে টিকে থাকা অনেকটা সমস্যা। ফিঙ্গারের সমস্যা আসবে কিনা এখন পর্যন্ত কোনো update পাই নাই। তবে যারা ফিঙ্গার আছে তাদের ক্ষেত্রে বলতেছি, অনেকে অনেক রকম কথা বলবে, কিন্তু প্রাকৃতিক ঘটনাটা এখন পর্যন্ত কেউ পায় নাই। দেখেন এখানে ফিঙ্গারের কথা কিভাবে বলবো, দেখেন তারা তো ডিক্লারই দিতেছে যে অবৈধ থেকে বৈধ করবে। এখন কিভাবে কি করছে না করছেন এটা দেখার বিষয় না, আমার যুক্তিতে বলতেছি। তাহলে ইউরোপে অন্যান্য দেশে অনেক লোক রয়েছে, তারা তো এখানে আসবোই, তারা তো বৈধ হওয়ার জন্য একটা সুযোগ দিছে, তারা এখানে থেকে করবে। তাছাড়া আর ইউরোপে কিভাবে ঢুকবে? ইউরোপে অনেক প্রান্তে সরে সিটি রয়েছে অবৈধভাবে ফিঙ্গার টিঙ্গার খায় বা কেস টেস খায়, হয় নাই, কিন্তু তারাই তো বৈধ হবে। আর এখানে অবৈধভাবে কি কিভাবে আসবে স্পেনে? স্পেনে কি ভিসা পাবে কেউ অন্য কোনো দেশে থেকে, বা ফ্রান্সে কি কি ভিসা পাবে অন্য দেশে থেকে, বা জার্মানি কি ভিসা পাবে অন্য কোনো দেশে থেকে? এটা জার্মানি, ফ্রান্স, ইটালি এটা কিভাবে ঢুকবে? ইউরোপের মধ্যে, অর্থাৎ ইউরোপের সেনজেনের মধ্যে যারা অবৈধ আছে তাদেরকে এই সুযোগটা দিছে হলো সরকার। সেক্ষেত্রে ফিঙ্গারের একটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু তারপরে এটা বাস্তবটা এখন পর্যন্ত পাই নাই। তবে আমাদের একটা কলিগ এটার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, তিনি জমা দিবে, তিনিও তো এই ফ্রান্সে ছিলে ফিঙ্গার টিঙ্গার দিয়ে গেছে। তবে দেখা যাক কি ঘটে, যদিও দুই বছর ওভার হয়ে গেছে গা। তো অনেকেই জানেন যে আঠারো মাস ফিঙ্গার থাকে। ভাই একা থাকি আমি রোমানে থাকতো আপনার ভিডিও দেখি দেখতাম রেগুলার। ওকে, ধন্যবাদ ফারুক ভাই। তো স্পেনে যেহেতু স্পেনে মাদ্রিদে রয়েছেন, তো কি বলবো, মাদ্রিদ তো জানেন বাঙালি কমিউনিটিরা রয়েছে, বার্সেলোনাতেও রয়েছে। আর আমি তো অনেক দূরে থাকি আপনাদের ওখান থেকে, আলিকান থেকে আরও আর একটা শহর, সেটা হচ্ছে তোরেবিকা। জুন মাসে জানা যাবে দুই হাজার চব্বিশ সালের কাগজ জমা দেবে কিনা।
তবে কাগজ জমা দেবে কিনা এটা আমি বলতে পারি না। তবে আমাদের যে, যে উকিল, উকিলের সাথে আমি আরো কয়েকবার গিয়েছিলাম, কারণ আমার ফ্যামিলি ট্যামিলি নিয়েও গিয়েছিলাম। তারপর আরো কিছু সোশ্যালের থেকেও কিছু তথ্য পেয়েছিলাম। তো কি update আসবে এটা কোনো বলতে পারতেছে না। তবে তিনি বলতেছে বা তিনি বলতেছে যে নতুন একটা update আসবে, তোমরা অপেক্ষা করো। অপেক্ষা করলে অবশ্যই ভালো আসতে পারে। মাহফুজুর রহমান নাইম ভাই লিখেছে, আসসালাম সিসেটটা সম্পর্কে প্লিজ জানাবেন, উকিলের মাধ্যমে হোক অথবা অন্য মানুষের কাগজ জমা দেওয়ার পরে কি হয় সেটা জানাবেন। অবশ্যই ভাইয়া আমি জানাবো, এই তথ্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ ইউরোপের সেনজেনে অন্য অন্য কান্ট্রিতে অনেক লোক আছে যারা ফিঙ্গার খেয়েছে, মনে করে বিশেষ করে ফ্রান্স আর ইটালিতে অনেক লোক কেস খায় বসে, কারণ এছাড়া তো কোনো ওয়ে নাই। আপনি হয়তো পারে Romania, বুলগেরিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা লাটভিয়া, লিথুনিয়া এইসব কান্ট্রিতে প্রবেশ করার পরে হচ্ছে মানুষ একটা দেশে প্রবেশ করে, সেটা হচ্ছে ফ্রান্স অথবা ইটালি। তারা কেস মারে। ফ্রান্সে মনে করেন আসলে কেস দিলে তারা দশ মাস মিনিমাম থাকতে পারে, তারপর স্টেপ বাই স্টেপ তারা সামনের দিকে আগায়, কেস না পেলে তো ওই পর্যন্ত শেষ। আর ইটালিতে জানেন যে সৌজন্য কাগজটা পেয়ে তারা কাজকর্ম করতে পারে, স্টেপ বাই স্টেপ আসে, আর না হলে তো রিজেক্ট, এটা তো বুঝেনি। আসসালাম সিস ওকে ভাইয়া, অবশ্যই জানাবো। এই এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমার যুক্তিতে যেটা মনে হয় এই ধরনের সমস্যা কোনো প্রবলেমে পড়বে না। কারণ কি, তারা ডিক্লারে দিয়েছে অবৈধ থেকে বৈধ। কারণ এখানে ঢুকবো কিভাবে এটা আপনার চিন্তা করেন। ইউরোপের তাহলে ঢোকার ওয়েটা কি? সবাই কি ট্যুরিস্ট ভিসা দেয় জার্মানি ফ্রান্সের লোকে কি আসতে পারবে? আসতে পারবে না। ইউরোপের মধ্যে যারা আছে অবৈধভাবে তাদেরকে একটা সুযোগ দিয়েছে। দেখেন প্রত্যেক বছরে তিন লক্ষ লোক তারাকে সুযোগ দিছে, অর্থাৎ তিন লক্ষ লোককে তারা বৈধ করবে। তাহলে দেখেন তাদের একটা বাজেট রয়েছে, তাদের একটা টার্গেট আছে, প্রায় তিন বছরে এক লক্ষ সরি দশ লক্ষ লোক অর্থাৎ এক মিলিয়ন লোক তারা কর্মসংস্থান দিবে। তাদের এই ধরনের প্রজেক্ট হলে আগে থেকে তৈরি করা আছে। তারা রেসিডেন্ট কার্ড দিবে এবং রেসিডেন্ট কার্ড দেওয়ার পরে তাদের কাজের সংস্থানও তো একটা ব্যবস্থা রয়েছে, আনএমপ্লয়মেন্ট বা এমপ্লয়মেন্টের একটা ব্যবস্থা রয়েছে। এই ধরনের পরিস্থিতি অনুযায়ী তো তারা সামনের দিকে এগোইবে। কারণ কাজ না থাকলে তো খালি লোক এনে কোনো লোক আইনে তো কোনো হবে না, কাজও থাকতে হবে, লোক আনতে হবে, তাদের কর্মসংস্থান আগে গুছাইতে হবে। বাসা যাবে তাহলে? হ্যাঁ হ্যাঁ বাইতে এটাই তো পার্ক, এটাই তো পার্ক, খেলো। ওইটা ওটা বন্ধ হয়েছে পার্ক, আর সন্ধ্যা হয়েছে না, আর বাড়িতে যাম গা, খারাও একটু পরে। তো হ্যাঁ হ্যাঁ ওঠো, হ্যাঁ ওঠো। অবশ্যই ভাইয়া জানাবো, তবে অপেক্ষা করেন। যদি স্পেনে থেকে থাকেন তাহলে মনে করব অপেক্ষা করেন। অপেক্ষা মানুষ নানা রকমের কথা বলবোই, কিন্তু এগুলি কানে না দিয়ে আপনার নিজের মতন এখানে থাকেন, দেখেন জব টপ পান কিনা। জব পেলে অবশ্যই বেস্ট অফ লাক, কারণ স্পেনে যেহেতু জবের ক্রাইসিস রয়েছে এটা থেকে দেখতেছি। তো এটা আর কি বলবো, মানুষ একমাত্র এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে কার্ডটা পাওয়া।
কার্ডটা পাওয়ার জন্য এখানে আসা, কারণ কার্ডটা পেলে হয়তো পারে একটা সুবিধা কি দেশে যাইতে পারবো, আইতে পারবো, বা যে কোনো একটা কোম্পানিতে কাজ করতে পারবো বৈধভাবে, নিজের স্বাধীনতা। অর্থাৎ কার্ডটা হচ্ছে নিজের স্বাধীনতা, স্পেনের কার্ডটা হচ্ছে নিজের স্বাধীনতা, এবং নিজের স্বাধীনতা থাকার কারণে মানুষ এখানে আসতে চাচ্ছে। বা খালি এই দেশে না, আপনি Portugal, Italy, France, Germany, Switzerland, Spain এইসব কার্ডগুলো হচ্ছে নিজের স্বাধীনতা। সরকারের আন্ডার কার্ডগুলো থাকার কারণে মানুষ এখানে আসতে চাচ্ছে। ওকে ভাইয়া, মাহফুজ ভাই যেহেতু ফ্রান্সে আছেন অবশ্যই দেখা হবে। কি বাবা নাই মুখে দিবা না, মুখে দিবা না, হ্যাঁ মুখে দিবা না। অবশ্যই ভাইয়া দেখা হবে, স্পেনে আছেন আর ফ্রান্সে থাকেন, যে কোনো প্রান্তে অবশ্যই দেখা দেখা হবে। যেহেতু সেনজেন জোনের মধ্যে রয়েছি, সবাই চায় ভালো কিছু করতে এবং ভালোভাবে বসবাস করতে। স্পেশালি আপনি যেহেতু ফ্রান্সে রয়েছেন, অবশ্যই ফ্রান্সের অভিজ্ঞতাটা জানেন যে তিন বছর চার বছর থাকার পরেও এখানে টাকার পাহাড় করতে পারবেন, কিন্তু সবাই যে টাকার পাহাড় করবে কিন্তু তাও না। মানুষ এখানে দুইটা ওয়ে আসে ফ্রান্সে, একটা হচ্ছে টাকা ইনকাম করার জন্য, আর আরেকটা হচ্ছে বৈধতা। কিন্তু বৈধতার এখানে অনেকটা কঠিন, এটা বাস্তবে দেখতেছেন। তো হয়তো পারে টাকা কামাতে পারে, কিন্তু টাকার সুখের কারণে একটা সময় বৈধতার ইচ্ছা প্রকাশ করে, এবং বৈধতা না থাকার কারণে মানুষ হতাশা হয়ে যায়, মানে মানে কি বলবো, ডিপ্রেশনে শেষ হয়ে যায়। তো জাহাঙ্গীর আলম ভাই লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন দেশে থাকেন? আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন দেশে থাকেন? আহ স্পেনে থাকি, Romania ছিলাম, এখন বর্তমানে স্পেনে আছি। Romania য় দীর্ঘ দুইটা বছর ছিলাম। আ বাবা, হ্যাঁ শেষ নাই, দুইটা বছর ছিলাম, ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসছিলাম রেসিডেন্ট কার্ড নিয়ে। তো দুর্ভাগ্য কারণে সবকিছু হারিয়ে ফেলেছি। পর্তুগালে জব সিকার ভিসাও অ্যাপ্লাই করেছিলাম, যেমন আজকেও একটা ইমেল এসেছে, কিন্তু ইমেলের কি বলবো, এই পর্যন্ত প্রায় বারোটা ইমেল আসছে, বারোটা ইমেলে স্টেপ বাই স্টেপ রিপ্লাই দেওয়া হয়েছে, মানে এক একসাথে বারোটা ইমেল আসে নাই। যেমন এক সপ্তাহ পাঁচ দিন পর পর একটা করে ইমেল আসতো, কিন্তু ইন্টারভিউ হয়েছে মোটামুটি ভালো, কিন্তু আজকাল একটা বেস্ট অফ লাক তোমাকে আসতে বলতেছে, কিন্তু আমার তো রেসিডেন্ট কার্ড হারিয়ে ফেলেছি, যে কারণে সমস্যাটা হয়ে গেছে গা। তো যাই হোক, জানি না কপালে কি আছে, যদি এখানে সুখ থাকে অবশ্যই সুখ পাবো। বাংলাদেশ থেকে যশোর, welcome ভাইয়া, যশোর থেকে দেখতেছেন, ভালো ভাইয়া। তো পর্তুগালে জব সিকারের জন্য অ্যাপ্লাই করছিলাম, যে ফ্যামিলি স্পেনে প্রবেশ করার আগে দুদিন আগে কি হ্যাঁ আরেকটা নাই তো, নাই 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 বাবা নাই।
যেহেতু যশোর আছেন এবং অবশ্যই ইচ্ছা আছে যে আপনি ইউরোপের একটি দেশে সেটেল হওয়ার জন্য, তবে যদি কোনো দেশে সেটেল হতে চান বা ইউরোপে আগে প্রবেশ করেন, এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। জাহাঙ্গীরের ভাই, আপনি আগে প্রবেশ করেন, জানি না আপনার লিঙ্ক আপ বা বিল্ড আপ কীরকম আছে জানি না, যদি চেষ্টা চালিয়ে যান অবশ্যই কোনো না কোনো একটা দিনে আপনি সফল হবেন। তবে চেষ্টা সবসময় নিচু থেকে করবেন, যেটা আমি আপনাকে বলবো। আপনি কখনো Italy Italy Italy, France, Germany এইসব দেশের কথা চিন্তা ভাবনা না করে ছোট ছোট যে কান্ট্রিগুলো আছে এগুলিতে স্টেপ করেন। হয়তো পারে Romania আছে, বুলগেরিয়া আছে, লাটভিয়া আছে, এগুলি। আর এগুলি না পারলে নন সেনজেন থেকে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে সাইপ্রাসের কথাটা বলবো। সাইপ্রাস কামিং সুন হচ্ছে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সাইপ্রাসের ইকোনমিগুলো হাই, তো যদি চেষ্টা করেন এবং যদি ভালো কোনো লিঙ্ক থাকে তাহলে সাইপ্রাসের জন্য ফাইলটা জমা টমা দিয়ে মানুষের সাথে ভালো একটা লিঙ্ক আপ করে তারপরে এখানে প্রবেশ করেন। তারপরে এখানে অবশ্যই এক বছর পরে হোক আর দেড় বছর পরে এখানে প্রবেশ করতে পারবেন। সেনজেন যেহেতু কামিং সুন হইতেছে এবং আপনি আসতে পারবেন। ভালো একটা লিঙ্ক ধরে সাইপ্রাসে ঢোকার প্রবেশ করেন। শুধু শুধু ওই যে বড় বড় কান্ট্রিতে প্রবেশ না করার জন্য বলবো, কারণ এইসব লেভেলটা শেষ করে এসেছি, যে কারণে আমি আপনাকে বললাম। আমিও সরাসরি সেনজেনে প্রবেশ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু অনেক ব্যর্থ হয়েছি এবং ব্যর্থ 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 হতে হতে এখন মনে করেন যে এখানে এসে পৌঁছেছি। তো যাই হোক, আর যদি ওরকম অ্যাবিলিটি থাকে স্পেনে প্রবেশ করার জন্য ট্যুরিস্ট ভিসা, তাও ট্রাই করতে পারেন। স্পেনের ট্যুরিস্ট ভিসা হিসাবে ট্রাই করতে পারেন যদি আপনার অ্যাবিলিটি থাকে এবং ব্যাংক ব্যালেন্স যদি ভালো থাকে এবং ডকুমেন্টস যদি ভালো থাকে, অথবা আপনার প্রপার্টি অথবা ব্যবসা কোনো ডকুমেন্ট থাকে, তাহলে এখানেও প্রবেশ করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। রাসেল ভাই লিখেছে, আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? আশা করি ভালো আছেন দাদা। আমার ওয়ার্ক পারমিট এসেছে মালয়েশিয়া। আ বাবা যাবে না, যাবে না বাড়িতে? কে? পুলিশ ক্লিয়ারেন্স এক বছর মেয়াদ, আমারটা ছয় মাসের বেশি হয়ে গেছে, এটা কি এম্বাসি ফেস করা যাবে? অবশ্যই ফেস করা যাবে। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা তো ইউজ করা যাবে। এখানে তো এখন এক বছর মেয়াদ আছে, এখন সবাই তো এক বছর মেয়াদই পায়, যে মালয়েশিয়া থেকে যারা পুলিশ ক্লিয়ারেন্স করে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এটা আশা করি। তো রাসেল ভাই, আপনি যে ওয়ার্ক পারমিট পেয়েছেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে কি এম্বাসি ফেস করছেন বা ফেস কবে করবেন বা তারা কবে করাবে, এরকম কোনো আশা ভরসা দেয় না? ওয়ার্ক পারমিট যদি পেয়ে থাকেন তাড়াতাড়ি করান, যেহেতু এখন সামার সময় এবং সামারে যেহেতু একটা ভ্যাকেন্সি থাকে ইউরোপের মধ্যে, চেষ্টা করেন এবং তাদেরকে পুশ করেন যে ঢুকতে বা এম্বাসি ফেস করার জন্য। জানি না আপনার পরিস্থিতিটা কেমন।
অবশ্যই ভাইয়া, দোয়া রইল আপনার সাকসেসফুল হন।